নমস্কার বন্ধুরা, আমি বিথিকা যোগের নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন দুপুর 1টা মতো বাজে। দেখুন আমার বাবা এসছেন দেখা করতে আমার শ্বশুর বাড়িতে। দুজনে দুটো চকলেট নিয়ে এসছেন আর এক কৌটো ওই যে মিষ্টি রসগোল্লা। আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব খুব বেশি নয়, বাইকে এই 15 থেকে 20 মিনিটের রাস্তা। বাবাকে কি খেতে দেবো সেটাই দেখছি। রসগোল্লা উনি খাবেন না, তাই পিঠে ছিল বাড়িতে, এই পিঠেই দিচ্ছি। বাবার পিঠে খুব পছন্দ। দুপুরে পিঠে হলে ভাত টাত কিছু খাওয়ার দরকার হয় না। ছেলে আর ওই যে দিয়া খেতে বসেছে ওইখানে। বাবার একদম বসার টাইম নেই, ওই রকমই যখন যেখানেই যান ওই একটু থাকবেন আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হবে খুব তাড়াতাড়ি। দেখুন কিছুক্ষণই থাকা হয়েছে, বসা বসিরও সিননি, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছেন বাইকে করে। ছেলেরা ভাত খেতে বসেছিল, বললো ভাত খাওয়ার শেষে একটা করে মিষ্টি খাবে, সেটাই ওদেরকে দিচ্ছি। আজ শ্বশুরবাড়িতে থাকার লাস্ট দিন, আপনাদেরকে যেটুকু পারি সব কিছু শেয়ার করব। খাওয়া দাওয়া শেষে ছেলেরা এই যে রাস্তাতে খেলা করছে, আমি শাশুড়ি মায়ের সাথে যাচ্ছি একটা হাঁস আনার জন্য। আমাদের শ্বশুরবাড়িতে আগে দুটো হাঁস ছিল, কিছুদিন আগেই একটা হাঁস বিক্রি করে দেওয়া হয়েছে, আর একটা মাত্র হাঁস আছে যেটাতে ডিম দিচ্ছে। তো হাঁসটা কোনো মতেই আসেই না, বেশিরভাগ দিন আসতোই না দুটো যখন ছিল। একটা বিক্রি দেওয়ার পর এখন আসে যদিও, কিন্তু শাশুড়ি মাকে যেতে হয়, অন্য কেউ গেলে পারবে না।
দেখলে আবার
দেখিনি তো সকাল থেকে, তুমি এখানে দাঁড়াও।
শাশুড়ি মায়ের সাথে হাঁসের কি অদ্ভুত সম্পর্ক সেটাই দেখাবো আপনাদেরকে।
আয় আয়, সকাল থেকে দেখিনি আমি, কেউ ধরেও নিয়ে পালাতে পারে, ধরে নিয়ে পালাই।
না।
আয় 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 আমার আয়
দেখলেন তো দূরে পুকুর পাড়ে যে হাঁসটা বসে আছে, ওই যে সাদা কালারের ছোট্ট দেখে দেখতে পাওয়া যাচ্ছে।
আয় চলে আয় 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 চলে আয়
এখনও রোদ্দুর আছে বলে হাঁসটা দেখে নিল যে এখনও রোদ্দুর আছে।
আয় আয়।
ও করলো শাশুড়ি মা ডাকা সত্ত্বেও চলে গেল বাইরে মাঝের দিকে একদম। আমাদের পিছু পিছু এই যে ওর বাবাও চলে এসছে দেখতে, কারণ ও আগের দিন দেখেছে মায়ের সাথে হাঁসের কী সম্পর্কটা, ওই বলল, তার জন্য আমি আজকে ভিডিও করতে এসেছি।
ডাক।
ইয়া করি আরো পালাইছিল।
কিন্তু একটু রোদ্দুর থাকার জন্য ও এখন উঠবে না।
আরো
চলে এসেছি আমরা ফিরে। এসে এখানে দেখুন একটা বড় আলু বা খামালু বলে, যেটা যে নামেই ডাকেন আপনারা জানি না, কিন্তু আমরা বড় আলু বা খামালু এই দুটো নামেই ডাকি। দেখুন এই মাটি থেকে বার করা হচ্ছে, কারণ আমরা কাল চলে যাব, নিয়ে যাওয়া হবে। আর এটা চিতই পিঠার খোলা ওর বাবাকে বাজার থেকে নিয়ে আসতে বলেছিলাম, সেটাই আমি জল দিয়ে এখানে ভিজিয়ে রেখেছি। দেখুন অনেকটাই আলু বেরিয়েছে, যেটুকু অংশ সাদা বেশি আছে সেইগুলোই খেতে ভালো লাগে, সেইটুকু অংশ আমরা নিয়ে যাব কেটে।
আয় আয় আয়, করো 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 করো, আয় আয়।
আবার কিছুক্ষণ পরে এসেছি শাশুড়ি মায়ের পিছনে। দেখুন যখনই সন্ধে হবে তখনই হাঁসটা আসবে। একদম পুকুরের ওই পাড়ে ছিল, ওই দেখুন একটু ছোট্ট দেখা যাচ্ছে হাঁসটা।
রুটি গিলা কত এই যে কি বলে যে এই না পাবে ঝাড়ু দিয়ে পিটিয়ে ঘরে না পাবে কিছু।
যখনই শাশুড়ি মা ডাকলেন তখনই কি তীরের বেগে হাঁসটা আসতে শুরু করে দিয়েছে। এরপরে আপনারা দেখুন, আমি আর কিছু বলছি না।
আয় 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 আমার আয় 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 আয়, করো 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 করো, আয় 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 আয়। এই বাঁশ ডাল লেগে আসছে না রে, লারে লেগে আয় আয় আয়, চলে আয়। আমি ধরবো, তুমি তুলবে।
হ্যাঁ।
আয় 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 আয়। তুলছো?
হ্যাঁ হ্যাঁ, তুলছি।
তুলেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, চলো। বেটা আমার বলছে যে থেকে যা কাজ করবি, বলি না আমি আপনার।
দেখলেন তো অদ্ভুত দৃশ্যটা, আমি আড়াল থেকে করছিলাম তো ভিডিওটা, ওই জন্যই খুব ভালোভাবে দেখাতে পারছি না একদম সামনের থেকে। আমার ভয় লাগছিল যাতে আমাকে দেখে যদি হাঁসটা আর না আসে, সেই জন্য আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম, তাই একটু অস্পষ্ট বা গাছ টাছ এসছে। তারপরে বিকেল দিকে চলে এসেছি দেখুন সর্ষের ক্ষেতে, একটু ভিডিও টিডিও ভাবলাম বানাবো, কিন্তু আমার ছেলে যা দুষ্টুমি করে ওকে নিয়ে আমি ভিডিও করাটাই মুশকিল, কিন্তু তার সত্ত্বেও আমি যেটুকু পারছি করছি। এখানে যে মুড়িকলটা আছে ওরাই এখানে বাড়িটা বানাচ্ছে, আর ওই পাশে সর্ষের ক্ষেতও আছে। শুধু ভিডিও বানানোর জন্য নয়, আমি এসেছি বিশেষ করে বেথুয়া শাক তুলতে। বেথুয়া শাক পাওয়া যাচ্ছে না, আলু বাড়িতে শাশুড়ি মা বললেন ভালো পাওয়া যায়, আমি ভাবলাম যদি সর্ষের ক্ষেতে আছে, কিন্তু এগুলোতে ঘাসে ভর্তি, একটাও বেথুয়া শাক নেই। ভাবলাম দু চারটে যদি বেথুয়া শাক পাই তাহলে টাটকা তুলে নিয়ে যাব। সেটাই আমি মুড়িকলের এই লোকগুলোকে একটু জিজ্ঞেস করছি। তার মাঝে ছেলেটা খুবই ডিস্টার্ব করছে আমার ছেলে। ও দেখুন এই দৌড়ে গিয়ে ক্যামেরাগুলোকে নড়িয়ে দিচ্ছে, খুব বিরক্ত করছে। মানে ও আমার হেল্প করবে কি যে ও আমার ভিডিও করে দেবে, তাহলে তো আমার খুব হেল্প হতো, কিন্তু তার থেকে বেশি দুষ্টুমিই করে। চলুন আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, যতটা পারলাম আপনাদেরকে গ্রামের পরিবেশ দেখানোর চেষ্টা করলাম। এই যে আমার ভাগ্নির সাথে আর ছেলে এখানে হাঁটছে, আর এইদিকে রণ, পাশে জায়ের ছেলে এটা রণ, রণর সাথে খেলে আমার ছেলে। যাওয়ার আগে শেষ টাইম পর্যন্ত ওকে খেলা করতে হবে ওদের সাথে। ছেলের মন খুব খারাপ, এখানে কি সুন্দর সারাদিন খেলাধুলো করছিল, ওখানে গেলে খেলতে পাবে না। আমাদেরও মন খারাপ। শেষ পর্যন্ত আপনাদেরকে সব কিছু শেয়ার করলাম। এই দেখুন খড়, আর এখানে দেখুন গাছে ভাবরি আছে, আমরা বলি ভাবরি, জানি না অন্যরা কী নামে ডাকে। এরপরে আমরা চলুন রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। বন্ধুরা ব্লগগুলো দেখতে কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে একটা সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আর অবশ্যই যোগা করুন, যোগা করলে সুস্থভাবে বেঁচে থাকা যায়। বাঁকুড়া যাওয়ার রাস্তা আমরা মোটামুটি 1 ঘন্টার মধ্যেই পৌঁছে গেছিলাম, মাঝে দাঁড়াইনি কোথাও তাই।